সো আমি যখন আমার চ্যানেলে কোনো রকমের Camera gears এসব নিয়ে কোনো ভিডিও আপলোড করি, তখন আসলে অনেকেই আমাকে কমেন্টস করে কুকিং চ্যানেল করতে অথবা রেসিপি চ্যানেল করতে কি কি ধরনের গিয়ার্স অথবা Camera লাগতে পারে। তো আমি আমার এই ভিডিওতে মূলত একটা কুকিং চ্যানেল অথবা একটা রেসিপি চ্যানেলে কি কি ধরনের গিয়ার্স লাগতে পারে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, আমি আমার এই চ্যানেলে Film making related gears যেমন camera, lens, light, microphone for audio purpose এবং তার পাশাপাশি film making related tutorials, After Effects, Premiere Pro tutorials, এই টাইপের Tutorials গুলো আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সো যাদের কাছে আসলে এই টাইপের কন্টেন্টগুলো ভালো লাগবে তারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কারণ আমি আমার এই চ্যানেলকে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের supporting, I mean subscription, like এবং কমেন্টস আমার এই চ্যানেলটিকে গ্রো আপ করতে অনেক অনেক হেল্প করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। যেই টাইপেরই চ্যানেল আপনি খুলেন না কেন আপনার কিন্তু মোটামুটি তিন রকমের গিয়ার্স লাগবে। এক লাইট, দুই অডিও গিয়ার্স আর তিন visual gears, I mean camera. তো আমি প্রথমে আসলে লাইটের ব্যাপারে বলি। কুকিং চ্যানেলগুলো মূলত আসলে ইনডোরে হয়, যার কারণে আসলে আপনাকে ওইভাবে আসলে লাইট সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো ব্র্যান্ডেরই লাইট কিনেন না কেন এটা আসলে ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনার স্পেসটা আসলে কী রকম, সেই স্পেসের উপরে নির্ভর করে আপনি আসলে লাইট সিলেক্ট করবেন। আপনার কুকিং স্পেস, I mean রান্নাঘর যদি আসলে বড় হয় তবে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো মানের একটা লাইট ইউজ করতে পারেন এবং সেই সাথে সেই লাইটের সাথে আপনি কিন্তু আলাদা করে ডিফিউজার ইউজ করতে পারেন, যেমন সফট বক্স অথবা বিভিন্ন রকমের গ্রিড, এই ধরনের মডিফায়ার কিন্তু আপনারা ইউজ করতে পারেন। যেমন আমি এখন যেই লাইটটা ইউজ করছি সেটা হচ্ছে গোডক্সের SL60 Mark II এবং তার সাথে আলাদা একটা 65 সেন্টিমিটারের একটা সফট বক্স ইউজ করছি। টোটাল সেট আপের দাম পড়েছিল আমার 22,000 টাকা থেকে 25,000 টাকা without any type of light stand. তো আপনাদের যদি রুমটা যদি বড় হয় তবে সেক্ষেত্রে কিন্তু লাইট আর লাইট স্ট্যান্ড এবং সফট বক্স এই টোটাল এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন, কারণ সফট বক্স ইউজ করতে কিন্তু রুমে বেশ ভালো একটা জায়গার দরকার হয়। আপনার রুম যদি ছোট হয়, I mean রান্নাঘর যদি ছোট হয়, তবে সেক্ষেত্রে কিন্তু আপনি সফট বক্স এবং লাইট এবং লাইট স্ট্যান্ড আপনি ওইভাবে আসলে বসাতে পারবেন না। রুম যদি ছোট হয় তবে সেক্ষেত্রে আমি সাজেশান দেব সফট বক্স ইউজ না করে যেই লাইট আপনি কিনবেন, I mean গোডক্সের অথবা যে কোনো ব্র্যান্ডের আপনি লাইট কিনবেন, সেই লাইটটাকে আপনি সিলিংয়ের দিকে তাক করে দিবেন। তবে সেক্ষেত্রে আপনার সিলিং এবং ওয়াল যদি সাদা কালারের হয় তবে সেক্ষেত্রে কিন্তু লাইটটা বাউন্স করে লাইটটা মোটামুটি সফট হয়ে যাবে। এটা ঠেকার কাজ চালানোর মতো, বাট আউটপুট কিন্তু মোটামুটি ভালোই আসবে, খারাপ আসবে না। লাইটের এখানে মোটামুটি আমি দুটো অপশন চুজ করে রেখেছি। আপনার যদি বাজেট থাকে তবে সেক্ষেত্রে কিন্তু গোডক্সের SL60 Mark II এই লাইটটা আপনি ইউজ করতে পারেন। এই লাইটটা আমি ইউজ করছি বেশ অনেকদিন যাবৎ।
এবং এই লাইটটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি এই লাইটের একটা রিভিউ আমার চ্যানেলে দিয়ে রেখেছি, এই কর্নারে অথবা এই কর্নারে অথবা ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো লিঙ্ক, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর আপনাদের বাজেট যদি কম থাকে তবে সেই ক্ষেত্রে কিন্তু আমি আরেকটা লাইটের কথা বলবো, সেটা হচ্ছে গোডক্সের TL5, যে লাইটটা আমি প্রিভিয়াসলি ইউজ করেছি এবং এই লাইটেরও আলাদা একটা রিভিউ আমি আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, সেটার লিঙ্কও আমি আমার এই ভিডিওতে দিয়ে দেবো, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের ধারণা হয়ে যাবে আসলে কী ধরনের লাইট আপনারা ইউজ করতে পারবেন। বেসিক্যালি আসলে আমি সাজেশান দেবো লাইট অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আপনাদের যদি বাজেট থাকে তবে ভালো লাইট কেনাটাই আসলে বুদ্ধিমানের কাজ, কারণ লাইট যদি খারাপ হয়, ইনডোরে যেহেতু করছেন, লাইট যদি খারাপ হয় তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ফুটেজের কোয়ালিটি অনেক বাজে আসবে এবং সেটা ওইভাবে আসলে I pleasing হবে না। তবে আলটিমেটলি আসলে বাজেটই ম্যাটার, সো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডই কিনতে পারেন, বাট আমি সাজেশান দেবো আসলে গোডক্স is better, কারণ কম দামে এই প্রাইস রেঞ্জে গোডক্সের মতো লাইট আউটপুট আসলে অন্য কোনো লাইট আসলে ওইভাবে দিতে পারে না। সো এনিওয়ে আমার লাইটের চ্যাপ্টার এখানেই শেষ। এখন আমি বলবো অডিও নিয়ে। কুকিং চ্যানেলে মোটামুটি আমি তিনটা জিনিসের কথা সবসময় রিকমেন্ডেড করব। একটা হচ্ছে একটা অডিও রেকর্ডার, যেই অডিও রেকর্ডার দিয়ে আপনি টপ কোয়ালিটির অডিও সাউন্ড ক্যাপচার করতে পারবেন। অডিও রেকর্ডার যদি নিতে হয় আমি কিন্তু জুমের অডিও রেকর্ডারকে আমি প্রায়োরিটি দেবো, কারণ জুমের অডিও রেকর্ডারগুলো মার্কেটে বেশ রিলায়েবল এবং বেশ টপ নচ কোয়ালিটির সাউন্ড এই জুমের অডিও রেকর্ডারগুলো ক্যাপচার করতে পারে। আর জুমের অডিও রেকর্ডার কিন্তু মার্কেটে বিভিন্ন ক্যাটাগরির পেয়ে যাবেন, 13-14 হাজার টাকা থেকে শুরু করে 60-65 হাজার টাকার দামেরও আপনি কিন্তু জুমের অডিও রেকর্ডার পেয়ে যাবেন। আপনি আপনার বাজেটের মধ্যে যে কোনো ফিচারের অথবা যে কোনো মডেলের আপনি অডিও রেকর্ডার কিনে নিতে পারেন। আমি যদিও আসলে অডিও রেকর্ডার ইউজ করি না, আমি আসলে অডিও ইন্টারফেস ইউজ করি। যেহেতু আমি স্টুডিওতে কাজ করি, অডিও ইন্টারফেস দিয়ে কিন্তু আমি কম্পিউটারের মাধ্যমে অডিও রেকর্ডিং করি। ইন্ডিভিজুয়ালি অডিও রেকর্ডার যদি আপনি কিনেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনার কম্পিউটারের দরকার হবে না, অ্যাটলিস্ট অডিও রেকর্ডিংয়ের ক্ষেত্রে আপনি অন the spot audio রেকর্ডারটা পকেটে রেখেই আপনি আপনার টোটাল সাউন্ডটা ক্যাপচার করতে পারবেন। অডিও রেকর্ডার কেনার পরে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এটা হচ্ছে গিয়ে মাইক্রোফোন। কুকিং চ্যানেলের জন্য মোটামুটি আমি দুইটা মাইক্রোফোন প্রেফার করি। এক, একটা শর্টগান মাইক্রোফোন, যেটা মোটামুটি কার্ডিওয়েড পোলার প্যাটার্নের শর্টগান মাইক্রোফোন হবে, আর দুই, একটা ডাইনামিক অথবা একটা কন্ডেন্সার মাইক্রোফোন। কার্ডিওয়েড পোলার প্যাটার্নের একটা শর্টগান মাইক্রোফোন আমি এই লিস্টে রেখেছি এই কারণে, কারণ কুকিং চ্যানেলে যেটা হয়, আপনি কিন্তু মাঝে মাঝে মশলা মাখবেন অথবা মশলা বাটবেন অথবা ব্লেন্ড করবেন অথবা পেঁয়াজ কাটাকাটির একটা ব্যাপার স্যাপার থাকবে, রসুন কাটাকাটির একটা ব্যাপার স্যাপার থাকবে, মশলা কাটাকাটির একটা ব্যাপার স্যাপার থাকবে। এইসব সাউন্ডগুলো আপনি শর্টগান মাইক্রোফোন দিয়ে বুম পোলের মাধ্যমে খুব ইজিলি আপনি ক্যাপচার করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি বেশ ভালো আসবে। আপনি কিন্তু রান্নার যে সাউন্ড আলাদা, সেই সাউন্ডটাও কিন্তু আপনি শর্টগান মাইক্রোফোন দিয়ে বেশ ভালোভাবে ক্যাপচার করতে পারবেন। আপনারা যদি চিন্তা করেন যে আমি ক্যামেরার মাইক্রোফোন দিয়ে এই সাউন্ডটা রেকর্ড করব, তবে বুঝতেই
পারবেন না আমি কেন আসলে এই কথাটা বলছি। খুব একটা ভালো সাউন্ড কিন্তু ক্যামেরার অনবোর্ড মাইক্রোফোনে খুব একটা ভালো সাউন্ড আসে না।
আর এই জন্যই আমি মূলত মোটামুটি আসলে শর্টগান মাইক্রোফোনের কথাই বলি। তো শর্টগান মাইক্রোফোন মার্কেটে কিন্তু বিভিন্ন দামের পেয়ে যাবেন। আমি মূলত আসলে প্রেফার করি রোডের শর্টগান মাইক্রোফোন, বাট রোডের শর্টগান মাইক্রোফোনের দাম কিন্তু অনেক। আপনারা চাইলে বয়ার শর্টগান মাইক্রোফোন আপনারা নিতে পারেন, মানে বাজেটের মধ্যে বয়ার শর্টগান মাইক্রোফোনও কিন্তু মোটামুটি ভালো আছে। আমি ওইভাবে আসলে শর্টগান মাইক্রোফোন ইউজ করি না, যার জন্য আসলে ওইভাবে আমি কোনো রকম মডেলের নাম বলতে পারছি না। তো শর্টগান মাইক্রোফোনের পরে যে মাইক্রোফোনটা আপনার লাগবে সেটা হচ্ছে একটা ডাইনামিক অথবা একটা কন্ডেন্সার মাইক্রোফোন, যে মাইক্রোফোন দিয়ে আপনি মূলত ভয়েস ওভার দিতে পারবেন। ভুলেও কিন্তু রান্না করার সময় ভয়েস ওভার দিতে যাবেন না, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার ভয়েস ওইভাবে ভালো পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আসলে রান্না করার সময় অনেক রকমের নয়েজ থাকবে, যেটা আসলে কড়াইয়ের নয়েজ অথবা চুলার নয়েজ অথবা মশলাপাতি যখন তেলে দিবেন ওই টাইপের একটা নয়েজ থাকতে পারে, সেই নয়েজের মধ্যে আপনার ভয়েসটা ভালো আসবে না। এই জন্যই মূলত আসলে এই টাইপের চ্যানেলে ভয়েস ওভার দিতে হয়। আর ভয়েস ওভার দেওয়ার জন্য সবচেয়ে ভালো মাইক হচ্ছে হয় ডাইনামিক আর নইলে কন্ডেন্সার মাইক্রোফোন। আপনার বাসায় যদি অডিও ট্রিটমেন্ট করার রুম থাকে তবে সেক্ষেত্রে কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন নিতে পারেন। আর যদি অডিও ট্রিটমেন্ট করার রুম যদি না থাকে তবে সেক্ষেত্রে একটা ডাইনামিক মাইক্রোফোন দিয়ে কাজ চালাতে পারবেন। কুকিং চ্যানেলে মোটামুটি আমি দুইটা ক্যামেরার কথা বলি। একটা ক্যামেরা থাকবে যেই পাত্রে রান্না করা হচ্ছে তার জন্য ডেডিকেটেড, আর আরেকটা ক্যামেরা থাকবে যিনি রান্না করছে তার জন্য ডেডিকেটেড, মানে টোটাল দুইটা ক্যামেরা। সো আপনি যদি আসলে ক্রপ সেন্সরের ক্যামেরাও যদি কিনেন মোটামুটি দামের 70,000 টাকা যদি ধরে রাখি, তবে সেই ক্ষেত্রে দুইটা ক্যামেরার দাম পড়বে 1,40,000 টাকা, মানে বেশ ভালো একটা খরচ এখানে আছে। সো এই জিনিসটা আসলে নির্ভর করছে টোটালটাই আপনাদের বাজেটের উপরে। আপনাদের বাজেট যদি ভালো হয় তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা খরচ করতেই পারেন, বাট বাজেট যদি না থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের স্মার্টফোনও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। স্মার্টফোন যদি ইউজ করেন তবে সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে, আমি যে লাইটগুলোর কথা বললাম সেই লাইটগুলোতে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। কারণ আপনার ফুটেজ যদি ভালো পেতে হয় তবে সেক্ষেত্রে কিন্তু লাইটটা অনেক ইম্পর্ট্যান্ট। আর লাইট যদি আপনি ভালো ইউজ করেন তবে সেক্ষেত্রে আপনি কি ক্যামেরা ইউজ করছেন, সেটা স্মার্টফোন ক্যামেরা নাকি সেটা Action Camera, কোনো ম্যাটার না। আপনি যে কোনো ক্যামেরা ইউজ করেন, লাইট ভালো হলে আপনার ফুটেজ কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আস্তে আস্তে যখন আপনার চ্যানেলটা গ্রো আপ করবে তখন কিন্তু আপনি চাইলে দুইটা ক্যামেরা না তিনটা ক্যামেরাও আপনি ইউজ করতে পারবেন। আলটিমেটলি যে জিনিসটা সবসময় মাথায় রাখবেন, আপনার কন্টেন্ট is always king. আপনার কন্টেন্ট যদি ভালো হয়, আপনি আপনার ভিজুয়াল গিয়ার্সে কী কী জিনিস ইউজ করছেন এটা কোনোভাবেই ম্যাটার না, কোনো ভিউয়ার্স এটা চেকই করবে না। সত্যি কথা যেটা সবচেয়ে ম্যাটার যেটা, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট। আর এই কন্টেন্টকে পলিশ করতে হলে আপনার দরকার লাইট। ক্ষেত্র বিশেষে লাইট হয়তো বা লাগেও না, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অডিও। অডিও যদি ভালো না হয় আপনার কন্টেন্টের কোনো ভ্যালু নাই, কন্টেন্ট কেউ শুনবেও না, কেউ দেখবেও না। তারপরে হচ্ছে লাইট, আর সবার শেষে হচ্ছে video, I mean camera. So আশা করি আমার এই ভিডিওটা আপনাদের বেশ উপকারে আসবে। যদি উপকারে আসে তবে কি করতে হবে সবাই জানেন, লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন। নিজস্ব মতামত যদি থাকে সেটাও আমাকে জানান। আপনাদের যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে আমার সাথে ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। আমার সাথে আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো দিনে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর হ্যাঁ, কুকিং চ্যানেল খোলেন, ভালো ভালো রেসিপি দেন, আমরাও সেটা বাসায় ট্রাই করব। Tata, bye, peace.